অল্প টাকায় মজাদার খাবার খেতে গিয়েছিলাম Wedges King। Wedges King এটি মিরপুর এগারো নম্বরে অবস্থিত। Wedges King ঠিকানা হচ্ছে বাসা দশ, রোড আট, ব্লক ডি, মিরপুর এগারো, ঢাকা, আপ্যায়ন দুই কমিউনিটি সেন্টারের পাশেই। মূলত মিরপুর এগারো মেট্রো স্টেশন থেকে হেঁটে যেতে এক থেকে দেড় মিনিট সময় লাগবে। Wedges King decoration মোটামুটি সুন্দর রয়েছে, তারা আরও সুন্দর করার চেষ্টা করছে, তারা খুব শীঘ্রই আরও নতুন কিছু আকর্ষণ নিয়ে আসবে। Wedges King location ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। Wedges King নানা ধরনের আইটেম পাওয়া যায়, তার মধ্যে থেকে অনেকগুলো আইটেমের উপর অফার চলছে। Wedges King আমি গিয়ে সেখান থেকে কিছু অফারের আইটেম ট্রাই করলাম এবং রেগুলার আইটেমও ট্রাই করছি, সব কিছুই বিস্তারিত থাকবে এই ভিডিওতে। Wedges King সুপ্রিম পিৎজার উপর অফার চলছে। আট ইঞ্চির সুপ্রিম পিৎজার দাম মাত্র দুইশো টাকা এবং এই অফারটি চলবে বিশে নভেম্বর পর্যন্ত। আট ইঞ্চির এই সুপ্রিম পিৎজাটির উপরে কতটুকু পরিমাণে চিজ এবং টপিংস দেওয়া রয়েছে, এটির কোয়ালিটি আপনারা নিজেরাই দেখতে পারছেন। এই সুপ্রিম পিৎজাটির টেস্ট অনেক ভালো ছিল এবং এই পিৎজাটির সবচেয়ে বেশি যে জিনিসটি আমার কাছে ভালো লেগেছে তা হলো সুপ্রিম পিৎজাটির বান। এটির বান অনেক বেশি সফট ছিল। মাত্র দুইশো টাকা দিয়ে এই সুপ্রিম পিৎজাটি একটি পয়সা উসুল পিৎজা হবে। Wedges King এর পাশাপাশি পাওয়া যাচ্ছে সেট মেনু অফার, মাত্র একশো বিশ টাকা দিয়ে সেট মেনু। Wedges King তিন ধরনের সেট মেনু পাওয়া যাচ্ছে মাত্র একশো বিশ টাকা দিয়ে এবং এই অফারটি চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। Wedges King এই একশো বিশ টাকার প্ল্যাটারগুলোতে ছিল fried rice, Chinese vegetable salad এবং তিনটি প্ল্যাটারে তিন ধরনের চিকেন। একটিতে ছিল মাসালা চিকেন, আরেকটিতে ছিল ক্রিসপি চিকেন, আরেকটিতে ছিল বারবিকিউ উইংস। তিনটিতে তিন ধরনের চিকেন ছিল। তিনটি প্ল্যাটারের খাবারই অনেক মজাদার ছিল। ফ্রাইড রাইস, ভেজিটেবল সালাদ এবং চিকেন যেগুলো ছিল সবগুলোই অনেক মজাদার ছিল। মাত্র একশো বিশ টাকা দিয়ে Wedges King অনেক মজাদার খাবার দিচ্ছে। অবশ্যই Wedges King এসে মাত্র একশো বিশ টাকা দিয়ে এই প্ল্যাটারগুলো ট্রাই করবেন। Wedges King একশো বিশ টাকার প্ল্যাটারগুলোতে অফার চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। এরপরে ট্রাই করেছিলাম ওরিও শেক। এটি রেগুলার দামেই ছিল, এটিতে কোনো অফার ছিল না। ওরিও শেকের প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা, এটি তাদের রেগুলার প্রাইস। Wedges King ওরিও শেকটা বেস্ট। আমি তাদের এখানে যতগুলো আইটেম ট্রাই করেছি সবগুলোই ভালো ছিল, কিন্তু ওরিও শেকটা Wedges King বেস্ট। Wedges King আসলে অবশ্যই একবার হলেও ওরিও শেকটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। Wedges King অনেকগুলো আইটেমের উপরে অফার চলছে, তাই দেরি না করে এখনই চলে আসুন অফারগুলো উপভোগ করতে। তাই অফারগুলো শেষ হওয়ার আগেই চলে আসুন। আশা করি আপনাদের সকলের কাছে Wedges King খাবারগুলো ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।